বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের টপিক হচ্ছে অদৃশ্যভাবে নিজ হাতে কিছু আনার মন্ত্র। তো বন্ধুরা, এই মন্ত্রটা হচ্ছে যে প্রয়োগ করা দেখা যায় যারা হচ্ছে যে গ্রামে হচ্ছে যে যারা জাদু খেলা দেখাতে আসে, শুধুমাত্র তারাই এই বিদ্যাটির হচ্ছে যে সঠিক প্রয়োগটা করে। তো এটা হচ্ছে এমন একটি বিদ্যা, এটা হচ্ছে যে একদম পাওয়ারফুল এবং শক্তিশালী বিদ্যা। এই বিদ্যা শুধুমাত্র যারা কামাখ্যা ফেরত হয় তাদেরই দেখা যায় যে তাদের মুখস্থ বা তারা এই বিদ্যাটি কাজে লাগায়। তো বন্ধুরা, একটি কথা বলে রাখি, মন্ত্রটি শুরু করার আগে যারা আমার এই আধ্যাত্মিক জগৎ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আসুন কথা বেশি না বলে মন্ত্রটি আগে দেখে নেওয়া যাক। ত্রিভুবন নিলাম হাতে 18,000 মাকলুক নিলাম আমার সাথে, মনে যাহা চাই গো আলী হাতের উপর আনিয়া দাও গো কালী। নজর বান্ধিয়া নিলাম হাতের উপর চাই আমি অমুক বস্তু শীঘ্র এসে পর। আমার মন্ত্র আজ্ঞা মন্ত্র দোহাই আল্লাহ দোহাই আল্লাহ দোহাই জয় মা কালী দোহাই কালী দোহাই কালী। আসুন বন্ধু, মন্ত্রটা আমি আরো একবার আপনাদেরকে পড়ে শোনাই। ত্রিভুবন নিলাম হাতে 18,000 মাকলুক নিলাম আমার সাথে, মনে যাহা চাই গো আলী হাতের উপর আনিয়া দাও গো কালী। নজর বান্ধিয়া নিলাম হাতের উপর চাই আমি অমুক বস্তু শীঘ্র এসে পর। আমার মন্ত্র আজ্ঞা মন্ত্র দোহাই আল্লাহ দোহাই আল্লাহ দোহাই জয় মা কালী দোহাই কালী দোহাই কালী। এখানে অমুকের জায়গায় যখন হচ্ছে আপনি যে বস্তুটি আপনার হাতে অদৃশ্যভাবে আনতে চান বা কাউকে দেখাতে চান, শুধুমাত্র সেই জিনিসের নাম আপনি এখানে উল্লেখ করবেন। তো আসল মন্ত্রটা সিদ্ধি লাভ করতে হলে কি করতে হবে? প্রয়োগ তিনবার পাঠ করলে আপনার হাতে বস্তুটি চলে আসবে। এই মন্ত্রটি যখন আপনি তিনবার পাঠ করবেন তখনই আপনার হচ্ছে যে হাতে চলে আসবে। কিন্তু এই মন্ত্রটি সিদ্ধি লাভ করতে হলে একজন ভালো গুরুর কাছ থেকে পরামর্শ নেবেন, কারণ আমি এই নিয়মটি দিতে হচ্ছে যে বাধ্য নই। কারণ এই মন্ত্র হচ্ছে যে যখন আপনি প্রয়োগ করবেন বা সিদ্ধি করার চেষ্টা করবেন তখন আপনার নিজের ক্ষতি হওয়ার সম্ভাবনাটা বেশি, কারণ এটা অমাবস্যার রাতে এই মন্ত্রটি সিদ্ধি করতে হবে। অমাবস্যার রাত্রে সিদ্ধি করে নিলে আপনি যখন প্রয়োগ করবেন যেখানে সেখানে দিনে রাতে যখন ইচ্ছা তখনই তিনবার পাঠ করলে আপনার হাতে সে জিনিস অদৃশ্যভাবে চলে আসবে। এটা খুবই ক্ষমতাধর এবং পরীক্ষিত একটি মন্ত্র। তো হচ্ছে পরামর্শের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন 01311694864। আমি রায়হান আপনাদেরকে সার্বিক সহযোগিতা করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। খোদা হাফেজ।